ধন্যবাদ সবাইকে। একটা বিষয় না বললেই নয় যে আমরা এখানে যে টিম ওয়ার্ক কাজ করতেছি, আমি শুধু লেকচারটা ডেলিভারি দিতেছি, লেকচার ডেলিভারি দেওয়া ছাড়াও আরো অনেকগুলো আনুষঙ্গিক কাজ আছে। আপনারা হয়তো দেখবেন যে ফেসবুকে আমি যে লাইভ ক্লাসগুলো নেই সেগুলোর ভিডিও কোয়ালিটি আর এই রেকর্ডেড ভিডিও কোয়ালিটি অনেক ডিফারেন্স। এই ডিফারেন্সটা ক্রিয়েট করার জন্য আমাদের সাথে সার্বক্ষণিকভাবে যে কাজ করে যাচ্ছেন আমাদের হারুন ভাই, উনি হারুন সাব্বির নামে ফেসবুকে আছেন, আপনারা হয়তো অনেকেই দেখছেন তাকে। হ্যাঁ, উনি হচ্ছে যে এই আমি ভিডিওগুলো করার পরে ভিডিও ক্যামেরার সেট লাইটিং থেকে শুরু করে সব সেট আপ এবং এই পরবর্তী প্রতিটা ভিডিও এডিট করতে কিন্তু প্রচুর সময় দিতে হয়, কারণ প্রতি second by second sound quality, তারপর হচ্ছে যে ক্যামেরার ফোকাস, তাছাড়া সাবটাইটেল অ্যাড করা, ভিডিও কাটিং করা, ঠিক আছে। এই যে আপনাদের ভিডিওটাকে এত সুন্দর করে উপযোগী করে তৈরি করার জন্য উনি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। আপনারা অবশ্যই তাকে ভিডিও আগামীতে বিভিন্ন ভিডিও তৈরি করাতে তিনি আমাকে কাজে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের যে প্ল্যান যে আমাদের এই চ্যানেলটাতে ম্যাথের পাশাপাশি বিভিন্ন জবের জন্য বিভিন্ন যেমন সাধারণ জ্ঞান, ইংলিশের ভিডিও আপলোড করা হবে আগামী দিনগুলোতে। আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ অনেক ভালো কিছু পাবেন। তো সাবির ভাই আপনাদের চ্যানেল সম্বন্ধে কিছু কথা বলবে, তার কথাটা একটু শুনে।
সবাইকে K-Tech Learning এর পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনারা গত প্রায় 7 থেকে 8 মাস আমাদের সাথে আছেন এবং আমরা খুবই অভিভূত যে শুধু দেশে না, দেশের বাইরেও প্রচুর প্রচুর ভিউয়ার আছে এবং তারা প্রতিনিয়ত ফেসবুক কমেন্টসে আমাদের জানান দেয় যে তারা বইটাও পর্যন্ত খুঁজে, খায়রুল স্যারের বইটা খুঁজে। তো খায়রুল স্যারের কোয়ালিটি সম্পর্কে বা খায়রুল স্যার সম্পর্কে বলতে গেলে আজকে এই অন স্ক্রিনে দু একটা কথা না বললেই নয়। আমি কিন্তু সরাসরি খায়রুল স্যারের একজন সরাসরি ছাত্র। আমি ছাত্র হওয়ার পরে আমি যখন দেখি যে তার যে ডেলিভারি স্কিল, তার যে চিত্রভিত্তিক বর্ণনাগুলো আমাকে খুবই মোহিত করে এবং আমি তার যখন ছাত্র অবস্থা শেষের পরে কোনো একটা সময় আমি তাকে পাশাপাশি একটু IT নিয়ে কাজ করি। তো আমি কোনো একদিন তাকে যখন অফার করি যে স্যার আপনি যদি আপনার ভিডিওগুলো দেন, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তারা আপনার এই কোয়ালিটিটা পেতে পারে এবং আপনি কেন তাদের বঞ্চিত করবেন। কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় যে যাদের আছে, মেধা আছে, স্কিল আছে, তারা সেটাকে সবসময় আবদ্ধ করে রাখতে চায়। তারা অনেক সময় অর্থনৈতিক চিন্তা বিবেচনা করে ছড়িয়ে দিতে চায় না, তাহলে হয়তো তার টিউশনির কম হতে পারে, তার অন্য অন্য অর্থনৈতিক ক্ষতি হতে পারে। কিন্তু সেই দিক বিবেচনা না করে খায়রুল স্যার নির্দ্বিধায় এক বাক্যে বলল যে আমি আছি, আপনি আগান, আমিও আপনার সাথে আছি। তারপর থেকে খায়রুল স্যারকে নিয়ে আমার আগানো এবং আমরা এই প্রায় গত 7-8 মাসে 50টার মতো ভিডিও দিয়েছি এবং আগামীতে খায়রুল স্যারের অনেক অনেক হাই কোয়ালিটি ভিডিও পাবেন এবং অনেক অ্যাডভান্স লেভেলে পাবেন। সেই সাথে সাথে আমি নিজেও আপনাদের জেনারেল নলেজ নিয়ে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমরা তো চেষ্টা করবোই সর্বোচ্চ লেভেলে সর্বোচ্চ মানের ভিডিও দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আরও যে অন্যান্য বিষয়গুলো আছে, ইংরেজি প্লাস অনেক সাবজেক্টিভ বিষয়, অবশ্যই কোয়ালিটি টিচার দিয়ে আমরা আপনাদের সামনে বেটার কিছু দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার প্রত্যন্ত অঞ্চলে থেকে এতটুকু অনুভব না করেন যে আমরা ঢাকার বাইরে আছি বা আমরা ঢাকার কে অভাব বোধ করছি, এতটুকু যেন না বোধ করেন, সেই চেষ্টাটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে, K-Tech Learning পক্ষ থেকে, খায়রুলস বেসিক্স ম্যাথের পক্ষ থেকে আমাদের চেষ্টা অনবরত থাকবে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
অবশ্যই সবাই খায়রুল স্যারের জন্য দোয়া করবেন, তিনি যেন দীর্ঘায়ু হয় এবং হচ্ছে উনি আমাদের মাঝে আরও বেশি বেশি আরও সুন্দর সুন্দর এবং ব্যতিক্রম টেকনিকের গণিত উপস্থাপন করতে পারে। আর আপনারা যারা দেখছেন তারা আরও বেশি করে দেখেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। এই বার্তা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।
ধন্যবাদ সবাই।
সবাইকে ধন্যবাদ।